আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
লোডশেডিং সরকারের ভঙ্গুর অবস্থা প্রমাণ করে বলছে ফখরুল। জানিয়ে দেব নিজেদের পতন নিশ্চিত করেছে আওয়ামী লীগ বলছে নোমান। আরও জানিয়ে দিব ভারতে মুসলিম মহিলাদের টার্গেট করে ঘৃণাত্মক ভিডিও ইউটিউবে ছড়াচ্ছে উগ্র হিন্দু জাতীয়তাবাদীরা। এদিকে সরকার পতন আন্দোলনের মনোভাব বিএনপির ঘাটতি আছে, এখনো জনগণের আস্থা বিএনপির ওপর বলছে ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব সিলেটে রাতভর বৃষ্টি, নদ নদীর পানি কিছুটা বেড়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লোডশেডিং সরকারের ভঙ্গুর অবস্থা প্রমাণ করে বলছে ফখরুল। দেশজুড়ে চলা লোডশেডিং এর জন্য সরকারের ব্যর্থতা ও দুর্নীতিকে দায়ী করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে এটি সরকারের ভঙ্গুর অবস্থাকে প্রমাণ করেছে। ফখরুল বলেন, প্রচণ্ড লোডশেডিং হচ্ছে, এটা ভয়াবহ। সরকারের শতভাগ বিদ্যুতের যে কথা আজকে এই অবস্থার লোডশেডিং প্রমাণ করে আমরা যে কথাগুলো বলে আসছি সেগুলো বাক সর্বস্ব কথা। এগুলো কুইক রেন্টাল পাওয়ার প্লান্ট করার আসল উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি করা, এসব করে নিজেদের পকেট ভারী করা, বিদেশ গিয়ে বাড়িঘর তৈরি করা। গত পঁচিশে জুন করোনায় আক্রান্ত হয়ে টানা আট দিন রাজধানীর উত্তরার বাসায় আইসোলেশনে থেকে চিকিৎসা নেন মির্জা ফখরুল। রবিবার করোনা মুক্ত হওয়ার পর গতকাল মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্তগুলো তুলে ধরেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে এ সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। দেশের জনগণ আমাদের দেশে থেকে বরাবর ভোট দিচ্ছে, আমাদের উপর জনগণের আস্থা ও বিশ্বাস আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের জবাব দিতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র অবরুদ্ধ রেখে হাজারটা পদ্মা সেতু করলেও বর্তমান সরকার জনগণের আস্থা অর্জন করতে পারবে না। নির্বাচন দিয়ে দেখুক না ওনাদের প্রতি কতটুকু আস্থা আছে। আইয়ুব খান যে উন্নয়ন করেছিল পাকিস্তান আমলে, কিন্তু জনগণের রাজনৈতিক মুক্তি যদি না হয়, জনগণ যদি গণতন্ত্রকে না পায়, গণতন্ত্র যদি না থাকে, তার অধিকার যদি না থাকে, তার ভোটাধিকার না থাকে, সেখানে কিন্তু কোনো লাভ হয় না। মির্জা ফখরুল বলেন, যদি নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ হয় তাহলে আমাদের অংশগ্রহণ অবশ্যই দৃশ্যমান হবে, আর যদি না হয় হবে না। আমরা স্পষ্ট করে বলেছি, আমাদের বাংলাদেশ যদি একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে হয়, এখানে অবশ্যই নিরপেক্ষ নির্দলীয় সরকার থাকতে হবে, অন্যথায় সেটা সুষ্ঠু করতে পারবেন না, অসম্ভব। মির্জা ফখরুল জানান, বন্যা কবলিত এলাকায় অবিলম্বে দুর্গত মানুষদের মধ্যে খাবার, কাপড়, ঘর নির্মাণ ও চিকিৎসার জোর দাবি জানানো হয়। স্থায়ী কমিটির সভায়।
নিজেদের পতন নিশ্চিত করছে আওয়ামী লীগ বলছে নোমান। আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন নিশ্চিত করেছে বলে মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান বলেছেন যে নির্বাচনে আগের রাতেই ভোট গ্রহণ সম্পন্ন করা হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না, এমনকি কাউকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, অর্থাৎ ভোটারবিহীন নির্বাচন করতে দেওয়া হবে না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চলমান রাজনৈতিক সংকট ও গ্রহণযোগ্য নির্বাচন শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে Bangladesh ইউথ ফোরাম। আবদুল্লাহ আল নোমান বলেন, আজকে দেশে যে সংকট তা নিরসন করতে হলে চলমান কর্তৃত্ববাদী সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। তাই সরকার পতনের আন্দোলন করতে হবে, জনগণকে আরো বেশি সম্পৃক্ত করতে হবে। তা না হলে আমরা শেখ হাসিনাকে সরাতে পারবো না। সেই লক্ষ্য সমস্ত রাজনৈতিক দল ও শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে। খালেদা জিয়ার কারাবাস প্রসঙ্গে তিনি বলেন, সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে বন্দী রাখা হয়েছে। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আরও এগিয়ে যাব, এটাই আমাদের সাংগঠনিক লক্ষ্য। নোমান বলেন, গ্রহণযোগ্য নির্বাচন মানে জনগণের নির্বাচন। জনগণ নিজেরাই এখন সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ এবং ঐক্যবদ্ধ। তাদেরকে নেতৃত্ব দিয়ে সরকার পতন আন্দোলন এগিয়ে নিতে হবে। গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে যে সংকট তৈরি হয়েছে, সেজন্য জনগণকে সঙ্গে নিয়ে আমরা রাজপথে সরকার পতনের আন্দোলন আরও ত্বরান্বিত করব। কেননা আওয়ামী লীগ নিজেরাই তাদের পতন নিশ্চিত করেছে। জনগণ আমাদের সাথে আছে, জয় আমাদের হবেই ইনশাল্লাহ। সরকার পতন আন্দোলনের মনোভাবে বিএনপির ঘাটতি আছে। সরকার পতন আন্দোলনের মনোভাবে বিএনপির ঘাটতি আছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান। তিনি বলেন, সরকার পতনে আমাদের নেতাকর্মীদের যে মনোভাব ও ক্ষুব্ধতা থাকা দরকার তার মধ্যে ঘাটতি রয়েছে। সরকার পতনে সব রাজনৈতিক শক্তিতে ঐক্যবদ্ধ করতে হবে। মঙ্গলবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে Bangladesh ইউথ ফোরাম আয়োজিত চলমান রাজনৈতিক সংকট ও গ্রহণযোগ্য নির্বাচন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। Bangladesh ইউথ ফোরামের উপদেষ্টা ডক্টর শেখ ফরিদুল ইসলামের সভাপতিত্বে সভা সঞ্চালনা করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান। আবদুল্লাহ আল নোমান বলেন, জনগণকে আরও বেশি সম্পৃক্ত করতে হবে, তা না হলে আমরা শেখ হাসিনাকে সরাতে পারব না। সেই লক্ষ্য সব রাজনৈতিক দল ও শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে।
ভারতে মুসলিম মহিলাদের টার্গেট করে ঘৃণাত্মক ভিডিও ইউটিউবে ছড়াচ্ছে উগ্র হিন্দু জাতীয়তাবাদীরা। New York University Eastern Center for Business and Human Rights একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম একটি প্ল্যাটফর্মকে অস্ত্রীকরণ করা হয়েছে, কিভাবে ইউটিউব ক্ষতিকারক বিষয়বস্তু ছড়ায় এবং এ সম্পর্কে করণীয়। প্রতিবেদনটিতে ভারতে রাজনৈতিক বিভ্রান্তি ছড়ানো, জনস্বাস্থ্যের মিথ এবং সহিংসতার প্ররোচনায় ইউটিউবের ভূমিকা তুলে ধরে। ঘৃণাত্মক ভিডিওগুলির ধারায় পাবলিক সোর্স থেকে সংগ্রহ করা মুসলিম মহিলাদের ফটোগুলি দেখানো হয় এবং প্রতারণামূলকভাবে তাদেরকে বিক্রির জন্য রাখে, কখনো কখনো আরও অপমানজনক মন্তব্য এবং ধর্ষণের কথা প্রকাশ করে। খবর Daily Times, the Wire, Pakistan Today. এমন কাজে সম্পৃক্ততার দায়ে সুলিডিল এবং বুলিবাই অ্যাপসকে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। বলা হয়েছে, সোশ্যাল মিডিয়া ভারতের ধর্মীয় অসহিষ্ণুতাকে তীব্র করছে। ক্ষমতাসীন বিজেপির সমর্থকরা মুসলমানদের টার্গেট করেছে এবং অন্যান্য ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী দলগুলোকে ইউটিউবের অপব্যবহার করে সমস্যায় ফেলছে বলে প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। করোনা ভাইরাস মহামারীর শুরুতে ছড়িয়ে পড়া ষড়যন্ত্রের তত্ত্বগুলিকে ওই প্রতিবেদনে তুলে ধরে বলা হয়েছে যে মুসলমানরা উদ্দেশ্যমূলকভাবে জিহাদের একটি রূপ হিসাবে ভাইরাসটি ছড়িয়েছে। মুসলিম ব্যবসায়ীদের লক্ষ্য করে বেশ কয়েকটি চ্যানেলের উপস্থিতি ইসলামোফোবিয়া প্রকাশ করে, যা মুসলমানদের অবমাননা করে এবং তাদের বিপক্ষে সহিংসতাকে উস্কে দেয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে ইউটিউব এর আগমনের অনেক আগে থেকেই ধর্মীয় অসহিষ্ণুতা ছিল, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ব্যবহার শত্রুতাকে আরও তীব্র করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নারীদের উপর ভয়ঙ্কর অনলাইন আক্রমণগুলি প্রায়শই ভারতে মুসলিম বিরোধী থিমগুলির সাথে মিশে যায় বলে জাতীয়তাবাদী ভারতীয় ইউটিউব ব্যবহারে প্রভাবশালীরা প্ল্যাটফর্মে এমন কন্টেন্টগুলোকে জনপ্রিয় করে তুলেছে। এটি জনপ্রিয় ইউটিউব ব্যক্তিদের সম্পর্কে একটি প্রতিবেদনের সাথে লিঙ্ক করে যারা মহিলাদেরকে শারীরিকভাবে হুমকি জারি করছে। যখন ইউটিউব কিছু মিসজিনিস্টিক অ্যাকাউন্ট মুছে ফেলে তখন নির্মাতারা কেবল নতুনগুলি শুরু করেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের নতুন একটি IT আইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো থেকে নানা কিছু সরানোর ক্ষমতা দেয়, ফলে এই চ্যালেঞ্জগুলিকে আরও জটিল করে তোলে।
এখনও জনগণের আস্থা বিএনপির ওপর বলছে ফখরুল। গণতন্ত্র অবরুদ্ধ রেখে হাজারটা পদ্মা সেতু করলেও বর্তমান সরকার জনগণের আস্থা অর্জন করতে পারবে না বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের জনগণ আমাদের পাশে থেকে বারবার ভোট দিয়েছে, আমাদের ওপর জনগণের আস্থা ও বিশ্বাস আছে। মঙ্গলবার দুপুরে গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন দিয়ে দেখুক না ওনাদের প্রতি জনগণের কতটুকু আস্থা আছে। হাজারটা পদ্মা সেতু করেও কোনো লাভ হবে না। আইয়ুব খান উন্নয়ন করেছিল পাকিস্তান আমলে, কিন্তু জনগণের রাজনৈতিক মুক্তি যদি না হয়, জনগণ যদি গণতন্ত্র না পায়, গণতন্ত্র যদি না থাকে, তার অধিকার যদি না থাকে, তার ভোটাধিকার যদি না থাকে, সেখানে কিন্তু কোনো লাভ হয় না। আর ভোট দিচ্ছে কোথায়? মানুষ ভোট দিতে পারছে কোথায় যে জনগণের আস্থাটা দেখাবে? এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, নির্বাচনের বিষয়ে আমি স্পষ্ট করে বলতে চাই, এটা নির্ভর করবে নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ হবে কিনা তার উপর। যদি নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ হয় তাহলে আমাদের অংশগ্রহণ অবশ্যই দৃশ্যমান হবে, আর যদি না হয় হবে না। তিনি বলেন, আমরা খুব স্পষ্ট করে বলেছি, বাংলাদেশে যদি একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে হয় এখানে অবশ্যই একটা নিরপেক্ষ নির্দলীয় সরকার থাকতে হবে। তা না হলে এখানে কোনো মতেই আমরা বা আপনারা যদি একেবারে স্বর্গ থেকে নির্বাচন কমিশনার নিয়ে আসেন তাহলেও সেটাকে সুষ্ঠু করতে পারবে না, ইম্পসিবল। গত পঁচিশে জুন করোনায় আক্রান্ত হয়ে টানা আট দিন উত্তরার বাসায় আইসোলেশনে থেকে চিকিৎসা নেন মির্জা ফখরুল। রোববার করোনামুক্ত হওয়ার পরে মঙ্গলবার ওই গুলশানের কার্যালয়ে এসে বিএনপি মহাসচিব।
প্রথম সংবাদ সম্মেলনে আসেন। এতে সোমবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্তসমূহ তুলে ধরেন তিনি। সিলেটে রাতভর বৃষ্টি, নদ নদীর পানি কিছুটা বেড়েছে। সিলেটে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে বৃষ্টি হয়েছে। আজ বুধবার সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে সিলেট দিয়ে প্রবাহিত হওয়া সুরমা নদীর দুটি পয়েন্ট এবং লোভা ও সারি নদীর পানি বেড়েছে। তবে কুশিয়ারা নদীর কয়েকটি পয়েন্ট এবং ধলাই নদীর পানি কিছুটা কমেছে। গতকাল সন্ধ্যা ছয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত সিলেট পানি উন্নয়ন বোর্ডের নদ নদীর পানির পরিমাপের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। পাউবো সূত্রে জানা গেছে, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি গতকাল সন্ধ্যা ছয়টার তুলনায় আজ সকাল নয়টায় দশমিক শূন্য নয় সেন্টিমিটার বেড়ে তেরো দশমিক শূন্য নয় সেন্টিমিটারে প্রবাহিত হচ্ছে। সিলেট পয়েন্টে পানি দশমিক শূন্য দুই সেন্টিমিটার বেড়ে দশ দশমিক বিয়াল্লিশ সেন্টিমিটারে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর অমলশিদ পয়েন্টে পানি গতদিনের তুলনায় দশমিক দশ সেন্টিমিটারে কমেছে। নদীর শেওলানা পয়েন্টে পানি কমেছে দশমিক শূন্য এক সেন্টিমিটার। ফেঞ্চুগঞ্জ পয়েন্টে গতকালের মতো দশ দশমিক আটত্রিশ সেন্টিমিটারে স্থিতিশীল অবস্থায় রয়েছে। শেরপুর পয়েন্টে পানি গতকাল সন্ধ্যার তুলনায় দশমিক এক সেন্টিমিটার কমে সাত দশমিক পঁচাশি সেন্টিমিটারে প্রবাহিত হচ্ছে।